পঞ্চগড়ের তেঁতুলিয়া শীতের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। আজ মঙ্গলবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল প্রায় নিরানব্বই শতাংশ। তেঁতুলিয়া আবহাওয়া অফিস জানিয়েছে, গত সপ্তাহ জুড়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। তবে গত কয়েকদিন তাপমাত্রার পারদ ছিল প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে সোমবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং রবিবার তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং শনিবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং শুক্রবার তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বৃহস্পতিবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তবে স্থানীয়দের পারদে জানা গেছে, ভোর থেকে সকাল পর্যন্ত তীব্র ঠান্ডা অনুভূত হলেও রোদ উঠলেও তাপমাত্রা কিছুটা বাড়বে। এদিকে তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ বলেন, সামনে শীত আরো বেড়ে যেতে পারে এবং শৈত্যপ্রবাহ শুরু হওয়ারও সম্ভাবনা রয়েছে। এদিকে রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া সংস্থাটি। পাশাপাশি আবহাওয়া প্রধানত শুষ্ক থাকারও সম্ভাবনা রয়েছে। উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে।